আসসালামু আলাইকুম। স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যাকে দেখছেন তার নাম মোমেলা। আপনারা অনেকেই হয়তো তাকে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাঁটতে দেখেছেন। আজকে ওনার সম্পর্কে আপনাদের কিছু অজানা তথ্য দেব। মোমেলা সম্পর্কে বিস্তারিত জানতে আমরা ওনার মা সখিনা বিবির সাথে কথা বলতে চাই। মোমেলার মা আমাদের সাথে কথা বলার জন্য হাঁটতে হাঁটতে মোমেলার স্বামীর বাড়ি তথা শিরমোল্লার ভিটেতে নিয়ে যায়। এরপর বিস্তারিত সবকিছু তিনি আমাদের কাছে খুলে বললেন। মোমেলার মা বললেন, তার ছয় ছেলে মেয়েদের মধ্যে মোমেলা দ্বিতীয়। অল্প বয়সে সে খুব দুরন্ত এবং সুন্দরী ছিল। প্রথম জীবনে তিনি জালাল নামের এক ভদ্রলোকের সাথে দাম্পত্য জীবন শুরু করেন। বেশ ভালোই চলছিল তাদের জীবন। হঠাৎ তাদের বিবাহ বিচ্ছেদ হয়, শুরু হয় তার করুণ জীবন। যদিও মোমেলাকে আবার দ্বিতীয় বিবাহ দেওয়া হয়, তবুও সুখ পাখি আর ধরা দেয় নাই। তিনি ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। জনশ্রুতি আছে, কেউ কেউ বলেন তার প্রথম স্বামী তাকে পাগল করিয়েছে। আমরা এখন যে ভিটাতে দাঁড়িয়ে আছি, কথা বলছি, এটাই মূলত মোমেলা ও তার দ্বিতীয় স্বামী শিরু মোল্লার বসত ভিটা। স্বামী শিরু মোল্লা ও তার ঘরে এক মৃত সন্তান জন্ম নিয়েছিল। পরবর্তীতে তাদের আর কোনো সন্তান হয়নি। শিরু মোল্লা মারা যায় বছর বিশেক আগে। স্বামী জীবিত থাকা অবস্থায় মোমেলা পাগল হয়ে যায়। মাঝে মাঝে মোমেলা হঠাৎ আবার বাড়িতে আসে, দু একবেলা খায়, আবার উধাও হয়ে যায়। মাসের পর মাস তার কোনো খোঁজ খবরই থাকে না। শুনুন তার মা কি বলে।
আপনার নাম কি?
সৈন্য।
সখিনা। আপ- আপনার মেয়ের নাম কি?
মোমেলা।
মোমেলা। মোমেলা ছাড়া আপনার আর কোনো ছেলে মেয়ে আছে?
আছে না, চারিগো আছে।
আর
ওই আনারের দেখতো, বাদুর দেখতো, কাঁচের বাড়ি দেখতো, চারিগো।
কয় মেয়ে?
মই চারজন।
ছেলে নাই?
হ্যাঁ, তো পোলো দুগ্গ।
আপনার ছেলে নাই? ছেলে দুইটা।
তো দুই একটা সংসারে গেছে, আর একটা তো এই এই হয়।
বিয়ে দিয়েছিলেন কোথায়? এই জায়গা? এটা এটা ছিল ওনার স্বামীর বাড়ি?
হয়, শিরুমল্লার হয়েছে।
তাদের কি কোনো বাচ্চা হয়েছিল?
না, একটু ওই মরে গেছে।
কোনো বাচ্চা হয় নাই? ছেলে হয়েছিল না মেয়ে?
একটু অন্য মরে গেছে।
মারা গেছে।
তার ঘরে এলি, শিরুমল্লার ঘরে।
মোমেলার যে বসতভিটা থেকে আপনাদের সাথে কথা বলছি সেটি পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার আমখোলা ইউনিয়নের বাঁশবুনিয়া গ্রামে অবস্থিত।